আমের আঁটি সাধারণত ফেলে দেওয়া হয়, কিন্তু এর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। আয়ুর্বেদেও আমের আঁটি শুকিয়ে গুঁড়ো করে ঔষধ হিসেবে ব্যবহারের নিদান রয়েছে। নিচে আমের আঁটি খেলে কি কি উপকার হতে পারে তার একটি তালিকা দেওয়া হলো। পুষ্টিগুণ সমৃদ্ধ আমের আঁটিতে vitamin A, C, E, potassium, magnesium, copper, folate এবং ম্যানজিফেরিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এসব উপাদান শরীরের বিভিন্ন খনিজ ও স্বাস্থ্যকর ফ্যাটের ঘাটতি পূরণ করে। হৃৎপিণ্ডের স্বাস্থ্য, এতে থাকা স্বাস্থ্যকর ফ্যাট খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে এবং ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়াতে সাহায্য করে, যা হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সহায়ক। ডায়াবেটিস নিয়ন্ত্রণ, আমের আঁটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং ইনসুলিন হরমোনের উৎপাদন ও ক্ষরণও নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি উপকারী হতে পারে। হজম শক্তি বৃদ্ধি, আমের আঁটি হজমের জন্য খুবই উপকারী। এটি ডায়রিয়া, আমাশা এবং হজম সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যার ঘরোয়া প্রতিকার হিসেবে ব্যবহার করা যেতে পারে। ওজন কমাতে সাহায্য, আমের আঁটি শরীরের বাড়তি মেদ কমাতে সাহায্য করে এবং বিপাক প্রক্রিয়া উন্নত করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, এতে থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যা শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। প্রদাহ হ্রাস, আমের আঁটিতে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য, আমের আঁটি ফেনোলিক যৌগ এবং ফ্ল্যাভোনয়েডে সমৃদ্ধ, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এগুলো অক্সিডেটিভ স্ট্রেস কমাতে এবং ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে। লিভারের স্বাস্থ্য, এটি লিভারকে ডিটক্সিফাই করতে সাহায্য করে এবং লিভারের সঠিক কার্যকারিতা বাড়ায়। চুল ও ত্বকের যত্নে, আমের আঁটির গুঁড়ো খুশকি সমস্যা দূর করতে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। এতে থাকা ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই চুলকে মজবুত ও পুষ্ট করে। এছাড়াও এটি শুষ্ক ও রুক্ষ ত্বকের জন্য উপকারী। দাঁতের যত্নে, আমের আঁটির গুঁড়ো দাঁত ও মাড়ির স্বাস্থ্যের জন্য ভালো। কিভাবে ব্যবহার করবেন? সাধারণত আমের আঁটি শুকিয়ে গুঁড়ো করে খাওয়া হয়। এই গুঁড়ো পানি, দুধ বা মধুর সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। এছাড়া এটি মাথার তেল বা হেয়ার মাস্কে ব্যবহার করা যায়। তবে যে কোনো নতুন স্বাস্থ্য পদ্ধতি শুরুর আগে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।